আজকে কিন্তু মোস্তাফিজুর রহমানের সেই ম্যাচ আছে, Chennai Super Kings versus Mumbai Indians match আজকে। তবে একটা কথা হচ্ছে, মোস্তাফিজুর রহমানের বাপদাদার সম্পত্তি যেটা আগে অর্জন করে রেখে দিয়েছিল, কেউ হাত দিতে পারে নাই, আসলে ওই জায়গায় কিন্তু এখন দুইজন হাত দিয়ে ফেলছে। মোস্তাফিজুর রহমানকে কিন্তু তিন নাম্বার পজিশনে নিয়ে আসছে। আইপিএল দুই হাজার চব্বিশের সর্বোচ্চ উইকেট মোস্তাফিজুর রহমানের ছিল, কিন্তু মোস্তাফিজুর রহমান এক ম্যাচ খেলেন নাই, কিন্তু চার ম্যাচে তিনি নয় উইকেট অর্জন করে ফেলছেন। এখানে আবার সাহাল তিনি ছয় ম্যাচ খেলে এখন মোস্ট উইকেটের নাম্বার ওয়ান তালিকা রয়েছে, এগারো উইকেট। এবং সেকেন্ড আছে জসপ্রীত বুমরা। বুমরাই কিন্তু কাম গড়াই দিছিল, এক ম্যাচে পাঁচ উইকেট নিয়ে মামাই কিন্তু টপে চলে গেছে। মামা এখন দুই নম্বরে আছে, দশ উইকেট সেই জাসপ্রীত বুমরা। আজকে কিন্তু মাঠে খেলা হবে সেই জাসপ্রীত বুমরার বিপক্ষে। সেই দলে আছে কে? Rohit Sharma, Hardik pandya, গাঞ্জাখোরা আছে। তারপরে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স এবার কিন্তু ভালো করতে পারে নাই, এখন কিন্তু ওই গত ম্যাচে খুব ভালো করছে, পারফরমেন্স ভালো দিছে। তবে আজকে হচ্ছে চেন্নাই সুপার কিংস, আমাদের সেই mustafizur Rahman, যেই mustafizur Rahman Chennai super Kings এর হয়ে এবারের আইপিএল এ দুর্দান্ত লেভেলের খেলা দিতেছে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে প্রতিনিয়ত বিশ্বের বাসীর কাছে। এবং আমরা কিন্তু সেই পিনিকটা পাইতেছি, বাংলাদেশের জনগণ কিন্তু বড় একটা আনন্দ করতেছে সেই মোস্তাফিজুরকে নিয়ে। মোস্তাফিজুর বিশ্বকে রিপ্রেজেন্ট করতেছে বাংলাদেশকে, একমাত্র তিনি একমাত্র খেলোয়াড় যে কিনা আইপিএল এর দুই কোটি টাকার বিনিময়ে এখন আইপিএল খেলতেছে, কিন্তু ধারাবাহিক পারফরমেন্স দিতেছে চব্বিশ কোটি টাকার সমান। এখন কথা হচ্ছে মোস্তাফিজুর রহমানকে কি আজকে নেওয়া হবে কিনা, কারণ হচ্ছে Mumbai Indians versus Chennai Super Kings match আজকে, তবে মাঠ হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের মাঠে। চেন্নাই সুপার কিংস কি মোস্তাফিজুর রহমানকে কি সুযোগটা দেবে, যে সুযোগটার ফলে কিন্তু মোস্তাফিজুর রহমান বাপদাদার সম্পত্তিটাকে অর্জন করতে পারবে। বাপদাদার সম্পত্তি কোনটা? পার্পল ক্যাপ, সম্মানের ক্যাপ, সেই ক্যাপটাকে অর্জন করতে পারবে।